আজকে আমরা খুব ইন্টারেস্টিং একটা জায়গায় এসেছি, একটা খুব সুন্দর অথচ খুব ছোট্ট একেবারে স্মলেস্ট আজ পর্যন্ত আমার অ্যানালিসিস করা জীবনে প্রথম একটা স্টককে নিয়ে আজকে video portfolio analysis করব। এত ছোটো portfolio আজ পর্যন্ত জীবনে কখনো অ্যানালিসিস করিনি, কিন্তু প্রচণ্ড নিডি পার্সন, খুব ভালো ছেলে এবং সবচেয়ে বড় ইন্টারেস্টিং হচ্ছে যার কাছে ওর কাছ থেকে এই কাজটা করে সবচেয়ে মজা পাওয়া যায়। বড় বড় লাখ লাখ কোটির যে সমস্ত আমরা portfolio অ্যানালিসিস আমি করেছি বা যেগুলো করেছি সেগুলো কোনো ব্যাপারই না। পঞ্চাশ লাখ থেকে এক কোটি করে দেওয়াটা কোনো বিশাল বড় ফ্যাক্টর ছিল না, বা এক থেকে দুই কোটি করাটা বড় ফ্যাক্টর না। ফ্যাক্টরটা হলো সেইখানটা যেখানে কিনা ছোট্ট টাকাকে বহু গুণ করাটা, সেটা হচ্ছে চ্যালেঞ্জিং জায়গা। তো এই ধরনের চ্যালেঞ্জিং জায়গায় অ্যাকসেপ্ট করে আজকে যে ইন্টারেস্টিং ভিডিওটা নিয়ে এসেছি সেই ভিডিওটার মূল বক্তব্য ছিল অচিন্ত দে সরকার, তার একটা portfolio অ্যানালিসিস করার ব্যাপার ছিল। সেই portfolio অ্যানালিসিস নিয়ে এবার আমি ডিটেলসটা বলে যাব। যে portfolio টা নিয়ে অ্যানালিসিস করার কথা বলবো সেই portfolio টা অলরেডি কিন্তু একদম ছোট্ট এবং ও সামান্য টাকা মাইনে তেরো হাজার পাঁচশো টাকা মাত্র মাইনে, এবং সেই মাইনে থেকে জমিয়ে জমিয়ে ন হাজার টাকা প্রথম পেয়েছিল, তাতে একটা ইনভেস্ট ফার্স্ট করেছে। তারপরে ও আবার আরেকটা ইনভেস্ট করতে আগামী জানুয়ারি মাসে একটা দশ হাজার টাকা মতো পেতে চলেছে, তো সেটাও ইনভেস্ট করবে এই সামান্য টাকাতে রয়েছে এবং ওইটুকু নিয়ে, এবং মাসের সব সংসার খরচার পরে বাঁচে দেড় থেকে দু হাজার টাকা মতো বেঁচে যায়। তো এইটুকুটা ওর সম্বল রয়েছে এই সিচুয়েশন দাঁড়িয়ে, তো সেটা নিয়ে ও একটা এগো এগিয়েছে, আমার ভিডিও কিছু দেখে কাজ করে গেছে। তো সেটা বলার আগে যেটা সেটা বলার সেটা হচ্ছে সবাইকে স্বাগত জানাই Best investor guru চ্যানেলে, আমি সৌম্য। যদি তোমরা যারা নিউ রয়েছে তো অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবে, যাতে কিনা সঙ্গে সঙ্গে এই ধরনের দারুণ সুন্দর ইন্টারেস্টিং portfolio অ্যানালিসিসগুলো তোমাদের কাছে চলে যায়। আর তোমরা যারা অলরেডি সাবস্ক্রাইবার রয়েছে তাহলে অবশ্যই একটা লাইক করবে, এই লাইকটা আমায় খুব মোটিভেট করে। আর যেটা ইন্টারেস্টিং বলার সেটা হচ্ছে যে অচিন্ত দে সরকার, যার কথা আমি বলছিলাম, ওর কথা নিয়ে আঠাশ বছর বয়স, পাঁচ ছ বছর হোল্ড করতে চাইছে, প্রায় ন হাজার আট হাজার সাতশো একান্ন টাকা, ন হাজার থ্রি পার্সেন্ট মতো, কোনো তেমন কিছু দু তিন মাস হয়েছে সময়, বেশি দিন হয়ওনি। ওর যে স্টকগুলো ছিল এর মধ্যে সেটা হচ্ছে আইডিএফসি ফার্স্ট ব্যাংক একটা ইনভেস্ট করেছিল, তাতে সামান্য পরিমাণে জিও ফিনান্স ছিল, জেএসডাব্লিউ ইনফ্রা ছিল, মাদারসন সুমি ছিল এবং টাটা স্টিল ছিল পাঁচ নম্বর, এবং ছ নম্বর ছিল ট্রাইডেন্ট। তো এই সিচুয়েশনে এই স্টকগুলোকে দেখে যেটুকু বলার সেটাকে খুব বেশি রিটার্ন খুব বেশি কিছু দেবে বলে মনে হয় না। তো এনিহাও এই সিচুয়েশনে আমি টোটালি আজকে যেটা বলবো শুধু তোকে লক্ষ্য করেই বলছি অচিন্ত, সেটা হচ্ছে যে আমি এই সিচুয়েশন এই কথাটা তোকে বলে যাব, তো সেটা শুধু মন দিয়ে মনে রেখে দে। আজকের ভিডিওটা শুধু মনে রাখ, আমি তোকে শুধু বলে যাচ্ছি, এবং সঙ্গে সঙ্গে যারা আশেপাশে থাকবে তারা উপকৃত হবে এই কথাটার মধ্যে। প্রথম হচ্ছে একটা portfolio যখন অ্যানালাইসিস করা, portfolio যখন তুই ইনভেস্ট করবি, ভুল ভাল যা খুশি পেলাম সেগুলো নিয়ে আবর্জনার মধ্যে জমা করে দিলাম, এটা দিয়ে কিন্তু portfolio অ্যানালাইসিস হয় না। portfolio কোনো দিনই তোকে রিটার্ন ভালো দেবে না। আজকে পজিটিভের যুগ, আজকে এখন চলছে এই সময়টা মার্কেটের টপ জায়গায় চলছে, পিক মার্কেট পিরিয়ড, একুশ হাজার সাতশো একুশ হাজার আটশো বাইশ হাজারে চলে আসবে, কিন্তু ঘটনা সেটা না। ঘটনাটা প্রবলেমটা হচ্ছে অন্য জায়গায়, সেই জিনিসটা কিন্তু তোকে ফার্স্টে বুঝতে হবে। প্রথম ঘটনা সেটা হচ্ছে যে এখন এই সিচুয়েশন দাঁড়িয়ে যাই ইনভেস্ট হবে সেটাই পজিটিভ দেখাবে, কিন্তু যে মার্কেটটা বিয়ার মার্কেট বলে সেই মার্কেটটা যারা যারা দেখেছে তারা তারা জানে কী সিচুয়েশন মার্কেটটা হতে পারে, তখন সব সমস্ত কিছু রেড হয়ে যায়, কিছু থাকে না। তো সেই মার্কেটের দিকে তাকিয়ে কিন্তু আজকে তোকে এখানে বেসটা তৈরি করতে হবে। সুতরাং যা কিনেছিস আমি দেখে নিয়েছি, একটাও খুব বেশি কিছু লাগছে না, যেন আইডিএফসি ফার্স্ট কিছুটা সামান্য ছিল বা রাখতে রাখতে পারিস, কিন্তু এই সিচুয়েশন খুব ভালো দেখতে পাচ্ছি না। তারপরে জেএসডব্লিউ ইনফ্রা পজিটিভ কিছু নেই, জিও ফিনান্স তেমন কিছু বুঝতেই পারছি না, কারণ সবে আসা, কবে কি করবে, আর এই টাকা তোর মূল্যবান যে টাকাটা সেটা তো যাতা হবে রাখা যাবে না, সুতরাং দেখতে হবে। তো আজকে তোর এই অ্যানালিসিসটা করে দেওয়ার সময় যে জিনিসটা মনে রাখা সেটা হচ্ছে, প্রথম আমি যেটা সাজিয়ে দেবো সেটা হচ্ছে ভিত বানিয়ে দেবো, ভিতের উপর দাঁড়াবি। তুই মনে রাখবি একটা কথা, যে টাকাগুলো যা চোট হয়ে গেছে, যে টাকাটা একজন ইউটিউবারের সঙ্গে কথা হয়েছে এবং সে আমার টাকাটা ফ্রড করে ন হাজার টাকা নিয়ে নিয়েছে এবং জানুয়ারি মাসে আরও দশ হাজার নিয়ে নেবে, প্রতি মাসে মাসে আমার থেকে দু হাজার তাকে দিয়ে যেতে হবে এবং দিতেই হবে, কিছু করার নেই, এর মনে করে কন্টিনিউ রেখে যায়। আর দ্বিতীয়ত ঘটনা যেটা সেটা তুই মনে রাখবি, সেটা সেটা হচ্ছে যখন আমি এক বছর মধ্যেই দেখবি এইগুলো তোকে ভালো রিটার্ন দেওয়া শুরু করবে, তখন কিন্তু এটাকে তুই কোনো কোনো ক্রমেই কিন্তু মানে প্রফিট বুকিংটা করবি না। আর সেরম মতোই আবার লস যদি কোনোটা দেয় সেটা ভয় পেয়ে পালাবি, সেটাও করবি না। এটা কিন্তু লং রান। আর পাঁচ ছ বছর বলছিস, আমি পাঁচ ছ বছর একবারও বলছি না, আমি অন্তত তোকে দশ থেকে পনেরো বছর রাখতে বলছি। তোর আঠারো বছর বয়স মানে তোর এখনও বত্রিশ বছর টাইম রয়েছে, সেই চিন্তা ভাবনা কর। আর মনে কর এইগুলো তুই নেই তোর কাছে, এইভাবে তোকে এগোতে হবে। তার রিয়েল একটা ডাইভার্সিফিকেশন দরকার পড়ে, ডাইভার্সিফিকেশন খুব জরুরি জিনিস, সেটা তোকে মনে রাখবি। আর একটা জিনিসকে মনে রাখবি, সেটাও খুব গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে কিন্তু লার্জ মিড স্মল, এই ডাইভার্সিফিকেশনটা প্রয়োজন পড়ে। তো এই জিনিসটাকে যেরকম মার্কেট ক্যাপ ওয়াইজ ডাইভার্সিফিকেশন জরুরি, ওটাও জরুরি। তো এই মুহূর্তে আমি যে জিনিসগুলো তোকে বলছি সেগুলো একটু মন দিয়ে শুনে রাখ। সেটা হচ্ছে প্রথম যে টাকাটা রাখবি সেটাকে কীভাবে ডাইভার্সিফাই করতে হবে সেটাকে দেখে নে। প্রথম জিনিসটা সেটা সেক্টরটাকে কিন্তু ফার্স্ট মনে রাখতে হবে। এফএমসি সেক্টর যদি এভারগ্রিন সেক্টর বলে, এখন ডাউন রয়েলেও আলটিমেটলি কিন্তু তোকে কিন্তু যখন লং রানে ভালো প্রফিট দেবে। নেক্সট সেক্টর যেটাকে আমি মনে করছি সেটা হচ্ছে IT sector. এটাও কিন্তু একটা গুরুত্বপূর্ণ সেক্টর যেটা কিন্তু তোকে ভালো একটা গ্রোথ ডিভিডেন্ড দুটোই দেবে। থার্ড যেটা সেটা হচ্ছে ব্যাংকিং সেক্টর, এটাকেও কিন্তু একটা গুরুত্ব দিবি। এই সেক্টরটা ভীষণ গুরুত্বপূর্ণ প্রত্যেকটা ইন্ডিয়ান ইকোনমি বা সারা পৃথিবীতে যে কোনো দেশেরই সমস্ত ইকোনমির ক্ষেত্রে কিন্তু ব্যাংকিং এনবিএফসি বিশাল বড় জায়গা নেয়। ফোর্থ যদি জায়গা নিতে চাস, নেক্সট হচ্ছে যেগুলো আপকামিং কোনো একটা সেক্টর যদি মনে করি যে ইভি বা অটো সেক্টর, সেখানে একটা জিনিসকে মনে রাখতে পারিস, ইভি সেক্টর মানে অটো সেক্টর, এরকম ধরনের জিনিস মনে রাখতে পারিস। নেক্সট যদি কিছু মনে রাখিস তার পরবর্তীকালে ক্ষেত্রে সেখানে তুই এটা মনে করতে পারিস ডিফেন্সের ক্ষেত্রে কিছুটা সুবিধা রাখতে পারিস, এবং তারপর কিছু রাখিস সেটা হচ্ছে কেমিক্যাল সেক্টর। এর মধ্যে থেকে সবথেকে বেশি গুরুত্ব দেওয়া উচিত সেটা হচ্ছে এফএমসি সেক্টর, IT সেক্টরে। তো এই মুহূর্তে আমি তোকে যেটা বলবো সেটা হচ্ছে এমন স্টকগুলোর কথা যেগুলো স্টকগুলো কিন্তু অতি সাধারণ স্টক, কিন্তু যেগুলো রিটার্ন তোকে খুব বেশি ভবিষ্যতে না দিলেও তোকে কিন্তু স্টেবিলিটি দেবে। যেরকম আমি তোকে এখানে বলতে পারি হিন্দুস্তান ইউনিলিভার কথা, এখানে একটা স্টককে তুই অ্যাপ্রক্সিমেট রেখে দিলি দু হাজার সাতশো, দেখে স্টকটা মনে হচ্ছে যে কতগুলো, এর থেকে বরঞ্চ আমি যদি পেনি স্টক নিতাম তাহলে সাতাশশোখানা পেনি স্টক এক টাকা করে দাম পেতাম, কোনো লাভ নেই। নেক্সট ওয়ান চলে আসছি IT. আইটিতে ইনফোসিসকে নিয়ে রেখে দে, যেটা কিন্তু ভালো স্টক, অ্যাপ্রক্সিমেটের দাম চলছে এখন ষোলোশো। নেক্সট তুই যদি চলে যাস ইভি বা অটো সেক্টরের দিকে, সেখানে তুই রেখে দে মাহিন্দ্রা অ্যান্ড মাহিন্দ্রাকে। আমি তোকে বলতে পারতাম টাটা মোটরের কথা, কিন্তু টাটা মোটরের কথা বলছি না এই কারণে, কারণ টাটা মোটরের থেকে কিন্তু ভবিষ্যতে এরপরে সতেরোশো পঁচিশ হচ্ছে এই মুহূর্তে এর কারেন্ট মার্কেট প্রাইস হয়ে গেল। নেক্সট চলে আসছে সেটা হচ্ছে ডিফেন্সের ডিফেন্সের ক্ষেত্রে। ডিফেন্সের ক্ষেত্রে তুই দেখে নিস একবার, সেখানে তুই দেখে নিবি হিন্দুস্তান অ্যারোনটিক লিমিটেড, এর অ্যাপ্রক্সিমেট হচ্ছে আঠাশশো দশ, মোটামুটি হয়ে গেল তোর এখানে। এবারে তুই যেটা রইলি সেটা হচ্ছে ব্যাংক। ব্যাংকের ক্ষেত্রে তুই এইচডিএফসি ব্যাংকে রাখলি। এবারে তুই যেটা বলছিস আইডিএফসি ফার্স্ট, সেটাকে তুই রেখে দিলি। তো এইচডিএফসি ব্যাংক যদি রাখিস সতেরোশো দশ এই মুহূর্তে তোর দাঁড়াচ্ছে অ্যাপ্রক্সিমেট। তো এই সিচুয়েশান দাঁড়াচ্ছে। এবার নেক্সট কথা চলে আসছে, সেটা হচ্ছে যে বাকিগুলো কী হবে। তো এই জেএসডাব্লিউ ইনফ্রা আমার মতে একদম কোনো লাভ নেই, জিও ফিনান্স লাভ নেই, টাটা স্টিল হচ্ছে এমনই চয়েস করেছি আজকেও পজিটিভ দেখাচ্ছে, কিন্তু সবসময় পজিটিভ থাকবে না, এটা হচ্ছে সিক্লিক্যাল। সিক্লিক্যাল কথা অর্থ হচ্ছে কখনো কখনো যখন ইকোনমি উন্নতি হয় সঙ্গে সঙ্গে এইসব স্টকগুলো উন্নতি হয়, আর যখনই দেখবি ইকোনমি ডাউন হতে শুরু করবে তখনই কিন্তু স্টকগুলো পড়তে থাকবে। কারণ কি, ইকোনমির সঙ্গে সঙ্গে এই স্টকগুলো সাইক্লিক ওয়েতে মুভ করে, আপ হয় আর ডাউন হয়। আলটিমেটলি তুই যদি এর পাঁচ বছরের রিটার্ন দেখিস, এমন কিচ্ছু বেশি রিটার্ন দেয়নি। এরা কি করে, একবার ওঠে আবার পরে এই এই এরম ধরনের একটা মুভমেন্টে চলে, এই মুভমেন্টে চলে। এবার তুই যদি এরকম জায়গায় কিনে থাকিস, যখন তুই এইখানে পড়ে থাকবে তখন তুই মনে করবি যে আমি এটাকে সেল করে দিলে ভালো হয়, কেন এতটা লসে থাকতে হবে, এবং দুদিন চার দিনের জন্য লস নয়, মাসের পর মাস লসে চলতে হয়। আলটিমেটলি সেগুলো তোর এই সামান্য টাকাতে কখনো সম্ভব নয়। তো হয়ে গেল এই ব্যাপার। তো এই ব্যাপারটাগুলো টোটালটা যখন বুঝে গেলি, এগুলো সমস্ত নোট ডাউন করে রেখে দিবি, এগুলো তোর কাজে লাগবে। আমি পুরো ডেট দিয়ে লিখে দিয়েছি, সুতরাং এইটা আমি আবার এক বছর পরে তোর এটা অ্যানালিসিস করে দেবো যে এই সিচুয়েশন তুই কোথায় দাঁড়িয়ে আছিস। সুতরাং এটা মাথায় রাখবি। আর সঙ্গে সঙ্গে মেম্বারশিপ এটা নিয়ে নিবি, মেম্বারশিপের থাকলে আমার কন্ট্যাক্টে থাকতে পারবি, ফলে আমি যেগুলো যেগুলো বলবো সেগুলো সঙ্গে সঙ্গে তোর কাছে পৌঁছাবে, আর একটা গ্রুপও থাকবে এর মধ্যে। নেক্সট ঘটনা সেটা হচ্ছে এখন বোঝা গেল। এইবারে আমি যেটা জায়গায় চলে আসবো সেটা একটু বোঝার, সেটা হচ্ছে কি করে আমি বলছি ব্যাপারটা যে তুই এটা থেকে Huge ওয়েলথ ক্রিয়েট করতে পারবি। প্রথম ঘটনা সেটা হচ্ছে যে তোকে এক নাম্বার স্টেডি রাখতে হবে, প্রত্যেকটা যেটা কাছে বলে দিলাম সেগুলো সেগুলো ইনভেস্ট করা। নেক্সট আগামী যেটা দশ হাজার টাকা পাবি সেই দশ হাজার টাকাটাও কিন্তু এইভাবে ইনভেস্ট করবি। এই কটা স্টকের মধ্যে একটি স্টকও বাড়াবি না, না কোনো এক্সট্রা স্টক কিনবি, না কোনো এক একটা স্টকও সেল করবি। যে কটা বললাম সে কটা কোনো প্রফিটেবল দরকার নেই, কোনো বিশাল লাভের দরকার নেই। যে যেখানে যত ফোমোর মধ্যে থাক, যে যত হান্ড্রেড পার্সেন্ট উঠে যাক, টু হান্ড্রেড পার্সেন্ট রিটার্ন দিক, তোর দেখার সেটা দরকার নেই। তুই শুধুমাত্র যেটুকু বললাম মন অন্ধের মতো সেইটুকু মনে রাখ। আর দ্বিতীয়ত মনে রাখবি সেটা হচ্ছে টাকাগুলো মনে কর নেই, এই মনে করে তুই দেখে যা, আর কিছু করার নেই। এইবারে আসছি নেক্সট পার্ট, এসআইপি। এসআইপি করার জন্য দুটো ওয়ে আছে যেটা তোকে এবার বলে দেবো। সেটা হচ্ছে যে একটা মিউচুয়াল ফান্ডে রেখে দে, সবথেকে সব সুবিধা হবে। আর না হলে কোনো একটা পার্টিকুলার স্টকের ক্ষেত্রে এসআইপি করতে হবে। প্রত্যেকটা পার্টিকুলার স্টকের ক্ষেত্রে এসআইপি করাটা একটু চাপের হয়ে যায়, কারণ কখনো কখনো সে স্টকগুলো পড়তে থাকে, কখন উঠতে থাকে, সেটা তোকে বুঝে করতে হবে এবং রিস্ক প্রচুর। তোর ক্ষেত্রে যেহেতু খুবই লিমিটেড, মানে একেবারে মানে আন আনবিলিভেবল লিমিটেড, এত ছোট portfolio, এত ছোট মানে অ্যামাউন্ট নিয়ে কখনো দেখিনি, কিন্তু এটাই আমাকে সবচেয়ে বড় চ্যালেঞ্জ। তো এই চ্যালেঞ্জটাই আমি অ্যাকসেপ্ট করেই কাজটা করছি। তো ঘটনা যেটা সেটা হচ্ছে যে এই সিচুয়েশান দাঁড়িয়ে যখন তুই যেটা কাজটা করবি সেটা হচ্ছে দু হাজার টাকা করে আমি ধরে নেবো তুই প্রতি মাসে আলাদা করে সরিয়ে রাখবি, এবং সেটা পাঁচ বছরের জন্য নয়, সেটা তোমার আঠাশ বছর বয়স মানে আগামী বত্রিশ বছরের জন্য তুমি কিন্তু জমিয়ে রেখে দেবে। এইটা যদি তুমি করে যেতে পারো এবং ভুলে যাও, আমি তোমাকে বলছি না দু হাজার মানে আজকে দু হাজার, এর পরবর্তীকালে তোমার মাইনে আস্তে আস্তে বাড়বে, সারা সারা চিরকাল তেরো হাজার পাঁচশো মাইনে থেকে যায় না কখনো মানুষের। এবার তোর যখন যতখানি বাড়বে তুই কিন্তু ইচ্ছা করলে বাড়াতে পারিস অল্প, সেটা আমি বলছিও না বাড়াতে। আজকের দিনে তোর দু হাজার একটু কষ্ট তোর হতে পারে, কিন্তু আজ থেকে এক বছর দু বছর তিন বছর পরে দু হাজার টাকা তোর কাছে কিন্তু এমন কষ্টদায়ক হবে না। এই মাত্র দু হাজার টাকা করে তুই জমা করে যা। আর যদি তুই মিউচুয়াল ফান্ডে রাখিস, সেখানে আমি দুটো মিউচুয়াল ফান্ডের নাম বলে দিচ্ছি, একদম সিম্পল, সেটা এর মধ্যে কোথাও কোনো প্রফিটের ব্যাপার নেই, বা আমার মতো এত ছোটো মানে ক্ষেত্রে সেখানে তার বড় বড় মিউচুয়াল ফান্ডের তার সঙ্গে আমি কোনো রকম প্রেফার করে দিচ্ছি বা কাউকে কোনো রকমভাবে আমি এখান থেকে এফেক্ট করছি না, জাস্ট সিম্পল নামটা বলছি শুধু তোর সুবিধার জন্য। তো ঘটনা যেটা সেটা বলার আগে বলে রাখি, দু হাজার টাকা করে তুই যদি রাখিস এই মুহূর্ত সিচুয়েশন থেকে, এবং সামনে দু হাজার চব্বিশ শুরু হচ্ছে, এটা একটা খুব সুন্দর সময়, সো এই সময় থেকে শুরু কর, বছরের শুরু থেকে সবচেয়ে ভালো হয়। এবং আমার পক্ষেও এটা খুব ভালো লাগবে যে এমন একজনকে নিয়ে আমি শুরুটা করেছি যে যার একেবারে ছোট ছিল তাকে একদিন পৌঁছে দিয়েছি। আজকে হয়তো তুই ব্যাপারটা বুঝতে পারছিস না, কিন্তু আজ থেকে দশ বছর পরে আমরা কে কী থাকবো কোথায় থাকবো জানি না, কিন্তু তুই একটা জিনিস মনে রাখবি যে একটা portfolio একজন সাজিয়ে দিয়েছিল আজ থেকে দশ বছর আগে, তো বা বিশ বছর পরে তুই যখন মনে করবি তখন তোর মনে হবে যে একবার হলেও আমার কথাটা তখন মনে হবে। তো এনিহাউ দু হাজার টাকা করে ফিফটিন পার্সেন্ট যদি সিএজিআর ধরে নিই, আমি যে দুটোকে বলবো আঠেরো থেকে twenty percent, eighteen to twenty percent দেবেই, কিন্তু আমি ফিফটিন পার্সেন্ট মিনিমাম ধরে নিচ্ছি। তাহলে তোর বত্রিশ বছর পরে তুই অ্যামাউন্টটা যেটা পাবি সেটা হচ্ছে এক কোটি উননব্বই লক্ষ পঁয়তাল্লিশ হাজার ছশো উনপঞ্চাশ টাকা। এটা কোনো বিরাট অঙ্ক না, সাধারণ অঙ্ক এবং সেই হিসেবে বানানো। এবারে যদি আমি যে স্টকগুলো বলছি, যদি সেই স্টকগুলো তোকে বাইশ পার্সেন্ট সিএজিআর দেয়, অথবা তুই রিস্ক নেওয়ার সে ক্ষমতাটা থাকে, বা আরেকটা ক্ষেত্রে পরে বাড়াতে পারিস, অথবা যে কোনো এই স্টকগুলোর কোনোটাতে ইনভেস্ট করিস শুধুমাত্র মিউচুয়াল ফান্ড না করে, সেক্ষেত্রে এগারো কোটি অষ্টআশি লক্ষ, eleven crores eighty eight lakh কিন্তু অটোমেটিক চলে আসবে তোর আফটার রিটায়ারমেন্ট। বুঝতে পারছিস কত বড় ওয়েলথ তুই ক্রিয়েট করবি। এবং এটার জন্য কোনো রকেট সায়েন্স না, একেবারে অতি সামান্য ব্যাপার, একটা ধৈর্য ধরে বসে থাকা। এবং এই ধৈর্যটা তোর মধ্যে থাকবে বলে আশা রাখছি, যেহেতু তুই প্রচণ্ড নিডি, সে তোর মধ্যে এই ধরনের জিনিস থাকবে। তো এইটা আমি এক্সপেক্ট করছি বলেই বলছি। আর তুই যেভাবে চালাচ্ছিস, যেভাবে সকলকে দেখে যেভাবে তুই সংসারটা নিয়ে চালিয়ে যাচ্ছিস বা যেভাবে লিখেছিস, মানে খুবই সুন্দর, এবং তুই পারবি জিনিসটাকে আলটিমেটলি জায়গায় পৌঁছতে। তো আলটিমেটলি যেটা বলার সেটা হচ্ছে, এইবারে বলার সেটা হচ্ছে মিউচুয়াল ফান্ড দুটোর নাম। তো এই দুটো বলার আগে কখনো কোনো স্মল ক্যাপের কথা বলবো না। একটা কোম্পানির একটা ক্ষেত্রে রাখতে পারি যেটা, সেটা হচ্ছে H D F C mid cap opportunity fund, এটা একটা রাখতে পারিস। নাম্বার সেকেন্ড অর একটা রাখতে পারিস Mirae blue chip emerging fund, এই দুটোর একটা দেখতে পারিস। মোটামুটি যদি প্রথমটা হয় সেখানে হচ্ছে পনেরো থেকে উনিশ পেয়ে যাবি, আর সেকেন্ডের ক্ষেত্রে বাইশ পার্সেন্ট মোটামুটি অবধারিত, কুড়ি থেকে বাইশ চলেই আসে বিগত দশ বছরের মোটামুটি দেখা গেছে। তো এই দুটো তুই রাখতে পারিস, যে কোনো দুটোর মধ্যে যে কোনো একটাতে মাত্র দু হাজার টাকা করে একটা এসআইপি করতে পারিস, এবং ডাইরেক্টটা করবি, ইনডাইরেক্ট করবি না, দুটো ওয়ে আছে। এই যখন ইনভেস্ট করবি তখন বলে নিবি যে আমি কোনো ব্রোকারের মাধ্যমে যাবো না, ডাইরেক্টলি আমি ইনভেস্ট করবো, তো ডাইরেক্ট ফান্ডে যাবি, ডাইরেক্ট ফান্ডে ইনভেস্ট করতে পারিস। ইন্ডেক্স ফান্ডও আছে এর, ইন্ডেক্স ফান্ডেও যেতে পারিস। সেক্ষেত্রে কিন্তু ইন্ডেক্স ফান্ডের ক্ষেত্রে রিটার্ন পাওয়ার সম্ভাবনাটা কিন্তু বাইশে আসবে না, সেখানে পনেরো চোদ্দো পনেরোর মধ্যে থাকবে। মোটামুটি আমাদের নিফটি যা দেয় ওই লেভেলে চলে আসবে, খুব বেশি পাবি না। কিন্তু মোটামুটি এই ধরনেরগুলোতে রাখলে ব্যালেন্সিংগুলো থাকবে, লার্জ মিডের মধ্যে একটা ব্যালেন্সিং ওরা তৈরি করে, সে ব্যালেন্সিং থাকলে জিনিসটা ভালো থাকবে। আর তোর ক্ষেত্রে যেহেতু অ্যামাউন্টটা খুব ছোটো এবং ফিক্সড, মানে এই এর বেশি তুই পারবিও না, এর কম হতে পারে স্বাভাবিক ঘটনা, না করলে তো কোনো কিছুই হয় না, কিন্তু এটা তোর ফিক্সড মোটামুটি। তো ফিক্সড থাকার কারণে মিউচুয়াল ফান্ড তোর জন্য সবথেকে ভালো। ফিক্সড অ্যামাউন্টটা তুই একটা ফর্ম ফিল আপ করে সেখানে গিয়ে ওদের জমা দিয়ে দিবি ডাইরেক্ট গিয়ে, অথবা অনলাইনেও করা যায়। অনলাইন থেকে যদি অফলাইনে যাস, কলকাতাতেও আছে, বিভিন্ন জায়গাতে একটু সার্চ করে নেট দেখে নিবি, সেই সাইটে গিয়ে ওদের ওই অফিসে গিয়ে ডাইরেক্টলি ফর্ম ফিল আপ করবি, কেওয়াইসি দিয়ে জমা দিয়ে দিলে অটোমেটিক ওরা ব্যবস্থা করে দেবে। ওখান থেকে একটা চেকও নিয়ে যেতে হয়, ব্ল্যাঙ্ক চেক ম্যান্ডেট তৈরি হয়ে যায়, ওখানেই ওরা করে দেবে। করে দিলে অটোমেটিক তোর ব্যাঙ্কের অ্যাকাউন্ট থেকে দু হাজার টাকা করে প্রতি মাসে মাসে নিয়ে যাবে। যেদিন তোর অ্যাকাউন্টে টাকা পড়বে সঙ্গে সঙ্গে নিয়ে নেবে ওরা।
ফার্স্ট কাজ এটা মনে রাখবি, যখনই মাইনে পাওয়ার সঙ্গে প্রথমেই কাজ হচ্ছে এই টাকা সরিয়ে রাখা। এটা সরে গেল, এইবার তুই মনে কর তোর মাইনে কিন্তু আর চোদ্দো হাজার নয়, তোর মাইনে হলো বারো হাজার টাকা। এই মনে করে তুই কাজ করবি যে আর কিছু নেই। তো এইভাবে তুই যদি করে যেতে পারিস, আজকের দিনে দাঁড়িয়ে যে পরিশ্রমটা করবি, যে কষ্টটা হয়তো হবে দু হাজার টাকা কমাতে, আলটিমেটলি তোর কিন্তু সেটা গিয়ে লং রেঞ্জে তুই নিজে মনে রাখবি একদিন যে কি বিশাল একটা ওয়েলথ তুই বানাতে পেরেছিস। এটা কিন্তু বিরাট কাণ্ড না। এবারে চলে আসি যেটা, সেটা হচ্ছে যদি আমি ধরে নিই তোর হিসেবে অনুযায়ী তুই মিরেতে ইনভেস্ট করেছিস, তাহলে সেক্ষেত্রে এগারো পয়েন্ট অষ্টআশি কোটি হওয়ার কথা। তুই এবার বলবি আজ থেকে বত্রিশ বছর পরে তখন কি আজকের দাম আছে, মুদ্রাস্ফীতি তো বেড়ে গেছে। ঠিক কথা, আমি যদি মুদ্রাস্ফীতি ধরে নিই, ইনফ্লেশন সিক্স পার্সেন্ট ধরে নিই, তার মানে এটা কমে গিয়ে দাঁড়ালো তিন কোটি বারো লক্ষ টাকা। তো আজকের দিনে তিন কোটি বারো লক্ষ টাকা টাকা কিন্তু যথেষ্ট টাকা, খুব কম টাকা নয়। তো ঘটনা হচ্ছে যে বিশেষ করে যেখানে এত নিম্নবিত্ত জায়গা বা এই সিচুয়েশন যায়, ফিনান্সিয়াল সিচুয়েশন থেকে তুই গিয়ে ওইখানে কাজ করছিস, তো এখানে বোঝা যাচ্ছে যে মানে কতটা তৈরি হতে পারে বিল্ড, যে কতখানি ওয়েলথ আমরা ক্রিয়েট করে নিতে পারি আমরা সামান্য পরিমাণে টাকা যদি রাখতে পারি। কিন্তু ওই যে সবচেয়ে বড় ধৈর্য, ধৈর্য তুই মনে রাখবি যে টাকাটা আমি ফ্রড হয়ে গেছে, টাকাটা প্রতি মাসে চলে যাচ্ছে, আমি জানি না, আমার মাইনে ছিল না। আর আগে যে ন হাজার টাকা আমি অতীতে রেখেছিলাম, সে কোথায় কোথায় কি ভুলভাল করেছিলাম, জেএসডাব্লিউ বা জিও ফিনটেন কোথায় কী করে দিয়েছিলাম, তারা পুরো টাকাটাই চলে গেছে। এই মনে করে চোখ বুজে ওটা কর। আর সেকেন্ড ওয়ান যে কটা বললাম সে কটাতে অন্ধের মতো কর, যে কটা স্টককে বলে দিলাম মাত্র সে কটা স্টককে রাখ। যদি একান্ত ইচ্ছা হয় এর মধ্যে রাখার, যে কটার মধ্যে থেকে সে কটার মধ্যে যে না আমি ডিলিট করবো না, তা টাটা স্টিলকে যদি রাখতে রাখ, মাদারসান সুমিকে রেখে দে যেটুকু না রাখলে নয়, আর ট্রাইডেন্টকে রাখলে রাখ, বাকি সব আইডিএফসি ফার্স্ট ব্যাঙ্ক ব্যাংকে রাখলে রাখ, ব্যাস, আর কিছু রাখার দরকার নেই। কিন্তু এই সিচুয়েশন আমি তোকে বলবো, যদি তুই আমাকে টোটালি ইয়ে করে যাস, অন্ধের মতো বিশ্বাস করে নিস ব্যাপারটাতে, তাহলে আমি তোকে বলবো একটাই কথা, সেটা হচ্ছে টোটালটাকে তুই যে কটা আমি বললাম শুধু সে কটাতে রাখ। এক নাম্বার হচ্ছে এফএমসি সেক্টরে হিন্দুস্তান ইউনিলিভারে রাখ, সেকেন্ড ওয়ান ইনফোসিসে রেখে দিবি, থার্ড ওয়ান রাখবি ইভির ক্ষেত্রে মাহিন্দ্রা অ্যান্ড মাহিন্দ্রা, ফোর্থ রাখলি হিন্দুস্তান এরোনটিক্স লিমিটেড, ফিফথ রাখবি যেটা ব্যাঙ্কিং সেক্টর সেখানে এইচডিএফসি বা IDFC first bank or IDFC যেটুকু রেখেছিস সেটুকু, ঠিক এইটুকুটাকে রেখে নে, কনসেন্ট্রেট করে এইটুকুর মধ্যে। আমি তোর সঙ্গে আবার এক বছর পরে ছ মাসে অন্যদের সঙ্গে বলবো, কিন্তু তোর ক্ষেত্রে এক বছরের মধ্যে কোনো কথা নেই। এক বছরের মধ্যে ইনফ্যাক্ট যে দশ হাজার টাকাটা পাবি সেটাকেও এইভাবে ডিস্ট্রিবিউট করে দে। করে দেওয়ার পরে পুরো ক্লিন ক্লিয়ার একটা পিকচার আমাকে মেল কর, আমি দেখে নিই কী সিচুয়েশন দাঁড়িয়ে আছিস, তারপরে কিন্তু আমি নেক্সট আমি এক বছরের পরে আমি তোকে বাকিটা সাজাবো। আলটিমেটলি তোকে যে জায়গায় সাজিয়ে নিয়ে আসবো তুই নিজে বুঝতে পেরে যাবি যে কতটা তুই পেতে চলেছিস। এনিহাও আজকে তোমাদের সবাইকে যেটা বলার এবারে সেটা হচ্ছে যে অচিন্ত দে সরকার দেখে নিলাম, খুব নিডি পার্সন, টোটাল এই ধরনের সিচুয়েশন ওরটা একটা বানিয়ে দেওয়া হলো।
তোমরা ভবিষ্যতে যদি কখনো portfolio অ্যানালিসিস করতে পারো, মেল করতে পারো আমাকে। আর যেটা দরকার সেটা হচ্ছে সেকেন্ড, যারা নতুন সাবস্ক্রাইবার, নতুন ভিউয়ার আছে তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করবে, নাহলে কিন্তু ইনফরমেশনগুলো তোমার কাছে আসবে না। সাবস্ক্রাইব করলেও ইনফরমেশন আসে না যতক্ষণ বেল আইকনটা প্রেস না করছো। আর যারা পুরনো আমার <clears throat> subscriber রয়েছে তারা অবশ্যই লাইক করো, কারণ লাইকটা একটা মোটিভেট করে, বোঝা যায় যে আমি যেটা বলছি সেটা বুঝতে পারছি কি সেটা কাজে লাগছে তোমাদের। আজকের মতো এখানে শেষ হলো।